কাল দুপুরে বসছে বিসিবির জরুরি সভা। দুপুর তিনটায় অনুষ্ঠিত হবে এই বৈঠক। আলোচনার গুরুত্বপূর্ণ বিষয় হবে বোর্ডের গঠনতন্ত্র সংশোধন নিয়ে ক্লাবগুলোর সাথে বোর্ডের জটিলতা সমাধান।
এছাড়া বিপিএল এ ফিক্সিং এর গুঞ্জন ও প্লেয়ার্স পেমেন্ট ইস্যুতেও হবে আলোচনা। তবে স্ট্যান্ডিং কমিটি নিয়ে আসবে কি না সমাধান, সেখানে থাকছে প্রশ্ন।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
সাম্প্রতিক সময়ে দেশের ক্রিকেটে সবচেয়ে আলোচিত ইস্যু বিসিবির সাথে ঢাকার ক্লাবগুলোর দ্বন্দ্ব। বিসিবির সংশোধিত গঠনতন্ত্রের খসড়ায় ক্লাব কোটার পরিচালক বারো থেকে কমিয়ে চার করা, কাউন্সিলর সংখ্যা অর্ধেকে নামিয়ে আনা আর সিসিডিএম বিলুপ্ত করায় লিগ বর্জন করে ক্লাবগুলো। সেই সমস্যার সমাধান করতেই মূলত জরুরি সভা ডেকেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সভার মেইল পেয়েছেন ঠিকই, তবে এজেন্ডা সম্পর্কে কোনো কিছুই জানানো হয়নি বলছেন একাধিক পরিচালক। তবে সাম্প্রতিক সময়ের ঘটনা প্রবাহে এটাই অনুমান করা যায়, বিপিএলে ফিক্সিংয়ের সন্দেহ আর প্লেয়ার্স পেমেন্ট ইস্যু থাকবে আলোচনার টেবিলে। গুঞ্জন আছে ইতিমধ্যেই ফিক্সিং নিয়ে তদন্ত শুরু করেছে বিসিবিরই নিজস্ব এন্টি করাপশন ইউনিট। রাজশাহী সহ অন্যান্য দলের প্লেয়ার্স পেমেন্ট নিয়েও হবে আলোচনা। দশজন পরিচালকের উপস্থিতিতে শনিবার অনুষ্ঠিত হবে এই বোর্ড সভা। এদিকে লম্বা সময় ধরে আলোচনার টেবিলে থাকা বিসিবির স্ট্যান্ডিং কমিটি এখনও দেখেনি আলোর মুখ। এবার কি আসবে কোনো সিদ্ধান্ত? আটকে আছে প্রথম বিভাগ লিগ, তাই তো বিসিবির গঠনতন্ত্র সংশোধন নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে ঢাকার ক্লাবগুলোর সাথে, সেটি সমাধান করাই বিসিবির সভায় হবে প্রধান কাজ। তবে দীর্ঘদিনের যে আলোচনা ছিল বিসিবির স্ট্যান্ডিং কমিটি নিয়ে, সেটি আদৌ ঘোষণা করা হবে কিনা সেটি অজানা পরিচালকদেরও। Hasan Al Maruf, Jamuna sports, Mirpur Sherebangla stadium, Dhaka.